মাংস ফেল করার মতো আজকে একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পচা মাছের তরকারি। কখনো খেয়েছেন কিনা জানি না। আমার আম্মু তো মাঝে মাঝে একদম তাজা মাছকে একদম পচা করে তারপরে হচ্ছে রান্না করে। এই তরকারিটা কিন্তু অনেক বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি দেখাচ্ছিলাম হচ্ছে আমি রান্নাঘরে একটা জানলা কেটেছি, কারণ ধোয়াতে রান্নাঘরে বসা যায় না। এখানে আমি আর আপু দুজনে মিলে গল্প করি আর একসাথে রান্না করি। গল্প করতে করতে রান্না করতে করতে সময় কখন যে চলে যায় ঠিকই পাওয়া যায় না। কিন্তু যখন একা একা রান্না করি তখন মোটে একেবারেই সময় যেতে চায় না। চলো আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। এখানে চলে আসলাম, আগে এসে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর মরা মাছের তরকারিটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করে ফেললাম। এখানে হচ্ছে কুশি রান্না করা হবে, আর হচ্ছে আপনার আমরা হচ্ছে ভুসি দিয়ে রান্না করি, ভুসি গাদায় এই যে ভাত বসাই দিয়েছি। এখন হচ্ছে আমি সব কাটাকাটি করব। এখানে কুশি ধুয়ে নিয়ে হচ্ছে এখানে কুশি রান্না করবে হচ্ছে আপু, আমি কিন্তু কুশি রান্না করব না। এই যে আপু চুলায় কুশি রান্না বসিয়ে দিল। এইখানে কুশিটাকে আগে এমনি হালকা ভাপ দিয়ে নিচ্ছে। কুশি থেকে কিন্তু একটা বোনা বোনা গন্ধ বের হয়, গন্ধটা কিন্তু একেবারেই ভালো লাগে না। আর কুশি দিয়ে ডিম দিয়ে রান্না করবে আজকে ঘন্টর মতো করে। কুশি দিয়ে ডিম দিয়ে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে ডিম দিয়ে, লাউ দিয়ে, তারপরে কুশি দিয়ে, পেঁপে দিয়ে এগুলো দিয়ে অনেক বেশি মজা লাগে। এরপর হচ্ছে ডাল রান্না করতে হবে। এই ডাল রান্না করতে করতে তো আমি অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি, প্রতিদিনই ডাল রান্না করা লাগে। এখানে হচ্ছে বাটা মাছে হলুদ লবণ লাগিয়ে নিচ্ছিলাম। সে আপু ডিম দিয়ে কষিয়ে কষিটাকে ঝোলের পানি দিয়ে এরপর হচ্ছে ফোড়ানি মশলাটা বেটে দিয়ে দিল। রান্না তো কম বেশি সবাই পারে, কিন্তু রান্নাটা সবার সাথে শেয়ার করি এইটুকু আর কি ভালো লাগে। এই জন্য আপনাদেরকে রান্না শেখায় না, এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়ে থাকে। এবার হচ্ছে আমি ডালটাকে তেলে দিয়ে নেবো। এরপর আপু হচ্ছে সেই মরা মাছটাকে দেখুন এই যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছে। এই যে এরপর হচ্ছে আপনার বেগুন ভাজছিল, সে কষি দিয়ে বেগুন দিয়ে একসাথে ঝাল পেঁয়াজ দিয়ে ভাজছিল। আমরা কিন্তু সব ভাজাতেই ঝাল পেঁয়াজ মরিচ খাই, অনেকে কিন্তু খায় না, শুধু ভাজা খায়। ওইটা খেতে কেমন লাগে জানি না। এরপর আমি মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। আমি হচ্ছে মাছগুলো ভুনা করব, বাটা মাছটা ভুনা খেতেই ভালো লাগে, আর যদি ছোট সাইজ হয় সেটা ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে খেতে ভালো লাগে আমার কাছে। এখানে মাছগুলো কড়া করে ভেজে নেবো, ভুনার জন্য মাছটা কড়া করেই ভাজতে হয়। এই পাশে আমি মশলা বেটে নিয়েছি, আর হচ্ছে আলু দিয়ে ভুনা করবো। আলুটাকে কেটে আগে থেকে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এপাশে আমার ডাল রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে অল্প করে পানি দিয়ে তারপর হচ্ছে আপনার মাছ দিয়ে দেব।
মশলাটাকে কিন্তু আমি অনেক বেশি সময় নিয়ে কষাই, কারণ মশলা বেশি সময় কষালে কিন্তু তরকারি খেতে অনেক বেশি মজা লাগে। দেখুন তরকারির মানে মশলার রঙটা কত সুন্দর আসছে। এরপর আমি আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে হচ্ছে মাছ দিয়ে তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারির কালারটা কত সুন্দর আসছে। আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।